তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি এমন একটা জায়গা ঘুরে দেখতে, যেটা বালুরঘাটে কিন্তু এর আগে থেকে ছিল, কিন্তু এবার সেটা নতুন রূপে বালুরঘাটে আবার চলে এসেছে, বালুরঘাটে আরণ্যক পার্ক, যেটা কি নতুন রূপে আবার তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলার জিনিস এবং আরও অনেক ধরনের জিনিস তৈরি করা হয়েছে নতুন করে। তো আজকে সেগুলোই আমরা ঘুরে দেখব এবং পার্কের টিকিট কত, তো আমরা সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা চ্যানেলে যারা প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই রকমের ছোটো বড়ো ভিডিওগুলো তোমাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরতে পারি। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি রোডে। তো ভিডিওটাকে এখান থেকে তোমাদেরকে একবার দেখাই দেবো যে হলো কেমন করে তোমরা এই আরণ্য পার্কে যাবে। এটা কিন্তু হলো আমাদের বালুরঘাট হিলিমোড় যাওয়ার রাস্তা, আর এটা হলো আমাদের বালুরঘাটের যুব আবাস, আর এটা হলো আমাদের কামারপাড়ার দিকে যে যাওয়ার রাস্তাটা, ঠিক এই জায়গার থেকেই এই যে রাস্তাটা চলে গেলো, এটা দিয়ে হলো যেতে হবে যেখানে ফায়ার অফিস বালুরঘাটের, সেই ফায়ার স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে যেতে হয় হলো আরণ্য পার্কে। তোমরা যারা চেনো না তাদেরকে জানানোর জন্য এই ভিডিওটাকে করলাম, কারণ বালুরঘাটে যারা থাকে তারা অবশ্যই জানে, কিন্তু যারা অন্য জায়গা থেকে বালুরঘাটে ঘুরতে আসে তারা কিন্তু ঠিক জানে না, তাদের জন্য এই জায়গাটাকে বলে দিই। কিন্তু এখন ফাইনালি পার্কের ভিতরে ঢুকে গেছি। যা গরম বলার মতো না, পুরো জামা একবারে ভিজে গিয়েছে ঘামে। তো পার্কে এত সুন্দর, কি বলবো, মানে তোমাদের সামনে শেয়ার না করলে মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর পার্কটার ভিতরে মানে ডেকোরেশন করেছে। তো চলো সম্পূর্ণ জিনিসপত্রগুলো তোমাদেরকে দেখা। এই পার্কের প্রবেশ মূল্য 20 টাকা করে নিচ্ছে। আমরা টিকিট কেটে ঢুকে গেলাম এবং সামনে যে গাড়িগুলোকে দেখলে ছোটো ছোটো বাচ্চাদের, সেগুলোতে চড়তে নাকি 50 টাকা করে নেয়। তো দাদাটা ঠিক বলতে পারলো না, 50 টাকা করে হয়তো নেয়, তোমরা তাও এসে একবার শুনে নেবে। আর এই সাইডে কিন্তু রয়েছে রাজহাঁস। তো চলো রাজহাঁসগুলোকে দেখি, কত সুন্দর, দেখো একবার।
এগুলো এখনও ছাড়েনি, জানি না কখন ছাড়বে। এগুলো ছাড়লে পর আরেকটু ভালো লাগতো। ও আর একটা জিনিস শেয়ার করতে ভুলে গেলাম তোমাদের সাথে, এইদিকে দেখো হরিণ, সুন্দর জিনিস দেখো, পাখি, বদ্রি পাখি, যেটাকে আমরা বাজিগর হিসেবে চিনি, বদ্রি পাখি যেটাকে বলে। দেখো তোমাদের সামনে শেয়ার করছি। তো এই আগ্রাতে চলে আসলাম, কিন্তু এটা সেই দিল্লির আগ্রা না, এটা জাস্ট আমাদের বালুরঘাটের আরণ্যক পার্কের একটা আগ্রা। কিন্তু সেই যে আমাদের মেন যে আগ্রা, সেই আগ্রার তাজমহলের মতনই কিন্তু দেখতে, শাহজাহানের তৈরি, তোমরা জানোই। দেখো জাস্ট কি সুন্দর লাগছে দেখতে।
কোন কারিগর বানিয়েছে হাত কাটিয়ে দেবো।
জায়গায় দেখতে পাচ্ছ গেটটাকে কি সুন্দর ফুল দিয়ে সাজানো, এত সুন্দর ডেকোরেশন ভাই, মানে অবাক অবাক, কি বলবো তোমাদেরকে। দেখো জাস্ট ডেকোরেশনটা, ফুলগুলো কি সুন্দর। চলো এবার যাওয়া যাক। এই জায়গাটা ভাই আমার মতে এখানে কোনো সিনেমা শুটিং করা লাগবে না। দেখো জাস্ট অসাম। এটা কিসের আমি বুঝতে পারছি না। ও এটা হয়তো মাছ ধরার জন্য ছোট ছোট সব শেল্টারগুলো। এবার চলো আরও একটা খুব সুন্দর জিনিস তুলে ধরবো, সামনে আছে। এখান থেকে ওই যে দূরটায় ওই জায়গাটাতে, তো চলো ওই জায়গাটাতে যেয়ে আবার ভিডিওটাকে কন্টিনিউ করছি। আসলাম সেই জায়গাটাকে যেটা তোমাদেরকে দেখালাম। দেখো খুব সুন্দর একটা জায়গা, রাধা কৃষ্ণ, কি সুন্দর মূর্তি, দেখো জাস্ট দেখতেই খুব সুন্দর লাগছে। দেখো আর এইরকম একটা পুকুরের মাঝখানে এরকম একটা মূর্তি থাকা মানে ব্যাপারটাই খুব সুন্দর। দেখো সম্পূর্ণ দিকে পুকুর, মাঝখানে রাধাকৃষ্ণ মূর্তি।
কি সুন্দরভাবে ছোট ছোট ফুল এবং নিচ দিকে সবুজ সবুজ ঘাস, এই লাইটগুলোকে অসাম লাগছে। যতদূর সম্ভব আমার যেটা মনে হয় 7:30 পর্যন্ত হয়তো পার্কটা খোলা থাকে। তো আমি টাইমিংটা ঠিক জানি না, তো চলো গেটে যারা থাকে ওদের কাছ থেকে শুনে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো। এতটাই কিন্তু গরম আর এতটাই এক ফোঁটা হাওয়া নেই, তো এরকম পরিস্থিতিতে ভিডিও করা সত্যিই খুব টাফ। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ ঘেমে জামা টামা একবার সম্পূর্ণ ভিজে গিয়েছে। আর এরই মধ্যে আমাদের পার্কের যে লাইট টাইটগুলো, প্রত্যেকটা লাইট কিন্তু অন করে দিয়েছে। আর এখানে বসার যে জায়গাগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর জায়গা। তো তোমাদের সামনে কিন্তু সম্পূর্ণ পার্কের ভিডিওটা তুলে ধরছি। তো পার্কের এরিয়াটা এতটা বড়, এতটা বড় বলার মতো নয়। তো আমার মতে এই এত বড় পার্কে 20 টাকা টিকিট আমার মতে মনে হয় না খুব একটা বেশি, কারণ বালুরঘাটে আরও অনেক পার্ক আছে, আমি বলবো না নাম, তো সেগুলো পার্কে কিন্তু আরও অনেকটাই বেশি টাকা নেয়। তো এই পার্কটা খুব সুন্দর লাগলো ঘুরে। তো তোমরা অবশ্যই যারা বালুরঘাটে থাকো একবার আসবে এবং ঘুরে যাবে। এবং যারা যারা বালুরঘাট থেকে ভিডিওটাকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে পার্কটা কেমন। আর যারা বাইরে থেকে দেখছো তারা কে কোথা থেকে দেখছো অবশ্যই তাদের জায়গার নামটা কমেন্ট করবে। তো চলো দেখা হবে এইরকমই আরও ছোটো বড়ো নতুন নতুন ব্লগ নিয়ে। তো এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যাতে এইরকম ভিডিওগুলো তোমাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরতে পারি।